আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের জন্য ভয়ানক দুঃসময় যাচ্ছে। এমন দুঃসময় অনেকটা কেয়ামতের ময়দানের মতো, রোজ হাসরের মতো। আপনি সারা বাংলাদেশের কোথাও আওয়ামী লীগের সরেয়া খুঁজে পাবেন না। যে বঙ্গবন্ধু নিয়ে কথা বলার কারণে জেল খাটতে হয়েছে, কটূক্তি করার কারণে, যাকে জাতির জনক এবং সেই জাতির জনকের ছেলে মেয়ে, তারপর নাতি পুতি, তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য রাষ্ট্রীয় অর্থে সেই সর্বোচ্চ তাদের ভরণ পোষণ এবং যাকে বলা হয় নিরাপত্তা দেওয়ার যে বিধান সংবিধানে রাখা হয়েছে, সেই বিধানগুলো এখন কোথায় আছে? সাবেক প্রধানমন্ত্রী হেলিকপ্টারে করে বাংলাদেশ ত্যাগ করেছেন, আর তার সাঙ্গপাঙ্গ যারা আছেন তারা যে কতটা বেহাল অবস্থায় আছেন, একমাত্র যারা পালিয়ে আছেন তারা বলতে পারবেন যে কি ধরনের ভয় তাদের মধ্যে কাজ করছে। যাদের হার্টে বাইপাস অপারেশন হয়েছে, প্রতি মুহূর্তে তাদের হার্টবিট কোন পর্যায়ে আছে আমি চিন্তা করলে খুব আতঙ্কিত হয়ে যাই। এরপর যাদের খুব বিশাল আকৃতির শরীর, শাহজাহান খান সাহেবের মতো বা শামীম ওসমান সাহেবের মতো, এই মানুষগুলো কোথাও যদি পালাতে যান তো তাদেরকে লুকিয়ে রাখারও একটা ঝামেলার বিষয়। তাদের জন্য বড় বড় খাট দরকার, সাধারণ বাথরুম হলে চলবে না। এমনকি যদি শামীম সাহেবকে অনেকে বোরকা শামীম বলে দুষ্টুমি করেন, কিন্তু এত বড় আকৃতির কোনো বোরকা যদি পরতে হয় সেক্ষেত্রেও কিন্তু এটা সম্ভব না। অত বড় বোরকা বানানো টাফ, এবং ওই আকৃতির মহিলা যেহেতু সহজে নাই, ওইরকম বোরকা পরে কেউ পালাতে চাইলেও সম্ভব নয়। তো এইরকম যখন একটি দুরবস্থা, যখন আওয়ামী লীগের কাউকে টেলিফোনে পাওয়া যাচ্ছে না, বড় বড় বাঘা নেতা, মন্ত্রী, এমপি যাদের কাউকে পাওয়া যাচ্ছে না, ঠিক সেই সময়টাতে একেবারে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো গর্জন করে চলেছেন, কথা বলে চলেছেন তিনি আমাদের এ জাতির অন্যতম উল্লেখযোগ্য সন্তান ব্যারিস্টার সায়েদুল হক সুমন ওরফে ব্যারিস্টার সুমন। তিনি মূলত ফেসবুকের সেলিব্রিটি, ফেসবুকের মাধ্যমে লোকজন তাকে চেনেন। তার কথার ধরন, প্রকৃতি অনেক মানুষকে আকর্ষণ করে এবং বাংলাদেশে তিনি যে একটি অনন্য ইতিহাস তৈরি করেছেন সেটি হলো কেবলই মাত্র সামাজিক প্ল্যাটফর্ম ব্যবহার করে তিনি একেবারে সংসদ সদস্য হয়ে গেছেন বিপুল ভোটে এবং প্রতিযোগিতা করে।
বাংলাদেশে কোথাও সঠিক নির্বাচন না হলেও হবিগঞ্জের যে আসন থেকে তিনি নির্বাচন করেছেন, একজন মন্ত্রী, সিটিং মন্ত্রী, সে বিমান প্রতিমন্ত্রী, তাকে হারিয়ে তিনি যেভাবে সংসদ সদস্য হয়েছেন, এটি একটি নজিরবিহীন ঘটনা। এমন ঘটনা অতীতে ঘটেনি এবং ভবিষ্যতে এরকম ঘটনা ঘটবে এর কোনো নিশ্চয়তা নেই। তো সুমনের অনেক পজিটিভ দিক রয়েছে, খুব ভালো করে কথা বলে, সাহস আছে এবং ব্যতিক্রমধর্মী কিছু কাজ। সামাজিক মাধ্যমে তিনি অনেক জনদুর্ভোগের বিষয় দিয়ে তুলে ধরেছেন। তারপর তার বুদ্ধিমত্তা অনেকের চেয়ে বেশি। যেমন এমপি হওয়ার পর খুব অল্প সময়ের মধ্যে, 1-2 মাসের মধ্যে তিনি সঙ্গে সঙ্গে এমপি কোটায় গাড়িটি নিয়ে এসেছেন। আর যদি তিনি সেটা না আনতেন আজকে যে অবস্থা হতো, অ্যাটলিস্ট 4-5 কোটি টাকা দামের একটা গাড়ি তিনি এই সময়টার মধ্যে আনতে পেরেছেন। ফলে ইলেকশনে তার যে খরচ গিয়েছে এই গাড়ির সঙ্গে মোটামুটি একটা মিনিমাইজ হয়ে গেছে। তারপর নির্বাচিত হয়ে সে অনেক কথা বলেছে, অনেক কাজ করেছে এবং সেগুলো অনেকেই ভাইরাল হয়ে পড়েছে। এবং এমপি হওয়ার আগে সে যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, আওয়ামী লীগের একনিষ্ঠ একজন কর্মী এবং আমার নেত্রী, আমার প্রধানমন্ত্রী, আমার শেখ হাসিনা, এই ধরনের কথা বলে তিনি খুব আনন্দ পেতেন। এবং ব্যক্তিগত জীবনে তিনি ফুটবল খেলা থেকে শুরু করে আরো অনেক কিছু করে তার এলাকার তরুণ থেকে শুরু করে সারা বাংলাদেশের তরুণদের একটা অংশের সঙ্গে তার একটা সম্পৃক্ততা গড়ে উঠেছে। তো এই ব্যারিস্টার সুমন সম্পর্কে আবার সমালোচনা অনেক। যারা সমালোচনা করেন তারা বলার চেষ্টা করেন তিনি খুব বেশি বেশি বলেন, বেশি বেশি যাকে বলে দেখাতে চান, সস্তা জনপ্রিয়তার জন্য ঘুরেন, এর আচরণ, কথাবার্তা, চালচলন কোনোটার কোনো মিল নেই, মেধাহীন মানুষ, ব্যক্তিত্বহীন মানুষ, এরকম নানা রকম সমালোচনা। কিন্তু এত সমালোচনার মধ্যেও তিনি একজন ব্যারিস্টার ল, ইংরেজিতে তাকে তো বার করতে হয়েছে, এলএলবি অনার্স পাশ করতে হয়েছে ইউনিভার্সিটি, ইংল্যান্ডের যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে। তো আবার সেই ব্যারিস্টারি করে সে বেশ অর্থবিত্ত উপার্জন করেছে এবং তার পরিবার, ছেলে সন্তান, তারা সবাই আমেরিকাতে থাকে। আমেরিকান সিটিজেন কিনা জানি না, আমেরিকাতে থাকে, কিন্তু তিনি বাংলাদেশে থাকেন এবং ওকালতি করার পাশাপাশি জনকল্যাণ করেন, ফুটবল খেলেন আর রাজনীতি করেন। এবং এই কাজ করে তিনি সচ্ছল, অনেক দামি দামি গাড়ি চালান, তারপর সাহায্য সহযোগিতা করেন বিভিন্ন সময়তে দেখা গিয়েছে। এবং এই এমপি হওয়ার পর তাকে নিয়ে আমি একটা পোস্ট দিয়েছিলাম বা একটা ভিডিও করেছিলাম তাকে নিয়ে। আর আরেকজন ভদ্রলোক আছে হামিম গ্রুপের, একে আজাদ। আমার কেন যেন মনে হচ্ছিল যে এই দুজনের মধ্যে একটা ব্যতিক্রম ধর্মীয় সম্ভাবনা আছে, প্রধানমন্ত্রী ইচ্ছা করলে তাদেরকে কাজে লাগাতে পারেন। জিএম কাদেরের পরিবর্তে সুমন এবং একে আজাদ সাহেবকে একত্র করে যদি একটি অনুগত গৃহপালিত বিরোধী দল তৈরি করা হয় তাহলে সেটা আরো ইফেক্টিভ হবে এবং সেটা আওয়ামী লীগের জন্য ভালো ছিল, বেটার ছিল। কিন্তু শেখ হাসিনা কেন সেটা করেনি সেটা তিনি ভালো জানেন। কিন্তু ব্যারিস্টার সুমন বা একে আজাদ তাদেরকে যদি বলা হতো তাহলে তারা অন্য যে কোনো লোকের চাইতে শেখ হাসিনাকে এই মুহূর্তে বেশি সাপোর্ট দিতে পারত। তো যাই হোক, এখন সবাই পালিয়ে গেছে, কিন্তু ব্যারিস্টার সুমন এখনও সম্ভবত পালাননি এবং তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে বলেছেন, কেন পালাবো, এদেশ তো আমার, কি করবেন আমাকে। এবং তার এই যে সাহস এবং এই যে তার যে অ্যাপ্রোচিং, এটি আমার কাছে খুব ভালো লেগেছে। মানুষের এরকম সাহস থাকা দরকার আছে। এই জন্য আমি তাকে মিয়ার বেটা সুমন, বাঘের বাচ্চা সুমন, এরকম ভালো ভালো যে শব্দগুলো আমাদের দেশে আছে সেগুলো তার ক্ষেত্রে ব্যবহার করতে চাই। এবং আওয়ামী লীগ যদি এই রত্নটিকে, তাদের যে আওয়ামী রত্ন, এই দুঃসময় ব্যবহার করতে পারত, প্রধানমন্ত্রী যদি তার রাজনৈতিক সচিব হিসেবে বা দপ্তর, আওয়ামী লীগের দপ্তর সম্পাদক রূপে, প্রচার সম্পাদক রূপে, যেহেতু এই পদগুলো এখন সবাই পালিয়ে আছে, সেক্ষেত্রে ব্যারিস্টার সুমনকে যদি এই দায়িত্ব দেওয়া হতো এবং তিনি যদি আওয়ামী লীগ অফিসের সামনে গিয়ে সামাজিক মাধ্যমে, সেটা রাত 12টায় হোক বা দুপুর 12টায় হোক, তিনি একটা ভিডিও করে তিনি বাংলাদেশে ছড়িয়ে দিতেন, তাহলে আওয়ামী লীগের অনেক লোক গর্ত থেকে বের হয়ে আসতো। এবং আওয়ামী লীগ তো একটা যেন তেন দল নয়, এটা একটা বড় দল, বিশাল বড় দল, এবং এর মধ্যে মুক্তিযুদ্ধ করার যেমন ঐতিহ্য রয়েছে, এর বাইরে মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দেওয়ার ঐতিহ্য রয়েছে, ক্ষমতা চালানোর অভিজ্ঞতা রয়েছে, আর ক্ষমতা ছেড়ে ঠিক বিরুদ্ধ পক্ষের সাথে লড়াই সংগ্রাম করে জেল জুলুম হুলিয়া মোকাবেলা করার অভিজ্ঞতা রয়েছে। ফলে এই দলটি নিপাত যাবে না বা এই দলটি শেষ হয়ে যাবে না, এটা আমি নিশ্চিত বলতে পারি। তার বাস্তব প্রমাণ হলো শেখ হাসিনা যাওয়ার পরপরই কিন্তু পুরো গোপালগঞ্জ এক হয়ে গিয়েছে এবং সেখানে সারা বাংলাদেশে যাই হোক না কেন গোপালগঞ্জ রিভোল্ট করেছে, পুলিশ রিভোল্ট করেছে। তো শেখ হাসিনার যে কর্মকাণ্ড, আপনি যতই নিন্দা জানান না কেন, সেই পুলিশের মধ্যে তার যে ভাবমূর্তি, শেখ হাসিনার ভাবমূর্তি, যেখানে পুরো রাষ্ট্রকে চ্যালেঞ্জ জানিয়ে, সেনাবাহিনীকে চ্যালেঞ্জ জানিয়ে, জনগণকে চ্যালেঞ্জ জানিয়ে পুলিশ শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে, অথবা ভয় পেয়ে যে কোনো কারণেই হোক না কেন পুলিশ এখন কাজ করছে না। তো পুলিশ এখন কাজ করছে না, ধরে নেওয়া হচ্ছে যারা বেশিরভাগ মানুষই শেখ হাসিনার প্রতি অনুরক্ত। দুই নম্বর হলো গোপালগঞ্জের সব মানুষ এই সময়টাতে যেভাবে রিভোল্ট করেছে, এবং এটি আলটিমেটলি বাড়তে থাকবে। গোপালগঞ্জ থেকে এটি ধীরে ধীরে ফরিদপুর আসবে, বরিশাল যাবে, খুলনাতে যাবে, যে বেল্টগুলোতে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেশি সেখানে এই গোপালগঞ্জের যে ভাইরাস এটি চলতে থাকবে। আর এই যে ব্যারিস্টার সুমন এত প্রতিকূল অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছেন, কথা বলছেন, চলাফেরা করছেন এবং তার বাড়ি ঘরে এখনো পর্যন্ত কেউ আক্রমণ করেনি। ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া সাহেব আছেন, রফিকুল ব্যারিস্টার না ঠিক, মেজর রফিকুল ইসলাম বীর উত্তম, তিনি অবশ্য ব্যতিক্রমী সৎ ব্যক্তিত্ব এবং জনপ্রিয় এলাকাতে, ফলে এত বিরূপ অবস্থার মধ্যে তাকে নিয়ে কোনো কথা হয়নি। সাবের হোসেন চৌধুরী সাহেবকে নিয়ে কিন্তু কোনো কথাবার্তা হয়নি। আর মতিয়া চৌধুরীর কথা তো বাদই দিলাম। এখন ওনারা সবাই বয়স্ক মানুষ, কিন্তু তরুণদের মধ্যে দেখা যাচ্ছে যে একমাত্র সুমনই কথা বলছেন এবং সাহস দেখিয়েছেন। তো সেই ক্ষেত্রে একজন রাজনৈতিক কর্মী হিসেবে, রাজনৈতিক বক্তা হিসেবে তার প্রশংসা না করে আমি কিন্তু পারছি না। আপনারা জানেন যে আলেকজান্ডারের সঙ্গে ক্ষত্রিয় বীর, আমাদের পাক ভারত উপমহাদেশের বীর পুরুর যুদ্ধ হয়েছিল, পুরু পরাজিত হয়েছিল, কিন্তু পুরুর বীরত্ব দেখে আলেকজান্ডার মুগ্ধ হয়েছিলেন এবং তিনি পুরুকে তার রাজত্ব ফিরিয়ে দিয়েছিলেন। তো কাজে এই সময়টাতে যারা ছাত্র জনতা, তাদের উচিত আওয়ামী লীগের মধ্যে যে সকল সাহসী মানুষ আছেন, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই, তাদেরকে নৈতিকভাবে সমর্থন দেওয়া এবং এদের মাধ্যমে যদি দলটি রিভাইভ হয়, অর্থাৎ বাঘের বাচ্চা সুমনের মাধ্যমে যদি দলটি রিভাইভ হয়, দলের নেতাকর্মীরা যারা সৎ এবং সাহসী তারা যদি বের হয়ে আসে, আমাদের এই যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের মাঠে যে শূন্যতা রয়েছে সেই শূন্যতা অনেকাংশে পূর্ণ হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।